Creative Mustak এই চ্যানেলটা যারা ইউটিউবে টেক রিলেটেড ভিডিও দেখেন তাদের ইউটিউবের হোম পেজে একবার হইলেও তার কোনো একটা ভিডিও আপনার সামনে আসছে। ঠিক আমার সাথেও এমন একটা ঘটনা ঘটছে, আমার ইউটিউবের হোম পেজে তার একটা ভিডিও আসছে। যেহেতু আমি থাম্বনেলে দেখতেছি একটা বাচ্চা ছেলে এবং থাম্বনেলটাও মোটামুটি ভালো লাগতেছে, আমি জাস্ট ক্লিক করলাম। ক্লিক করে দেখলাম আসলে এই ইন্টেনশন নিয়ে ক্লিক করছি যে বাচ্চা ছেলেটা ইউটিউবে এসে আবার কি শিখাইতেছে, চলেন একটু দেখি। তো এই ইন্টেনশন নিয়ে আমি তার ভিডিওতে ক্লিক করছি। ক্লিক করার পর আমি মনে করি যে আপনিও আমার মতো অবাক হইছেন যখন আপনি ওর ভিডিও প্রথম দেখছেন যে বাচ্চা একটা ছেলে ভিডিও বানাইতেছে, তার চ্যানেলে মাত্র নয়টা ভিডিও দিছে, নয়টা ভিডিও দিয়ে সে অলমোস্ট আঠারো হাজার সাবস্ক্রাইবার গেইন করছে। আমি এটা দেখা আমি ভাবলাম how is it possible. তখন আমার কিছু সময় চিন্তা করার পর বুঝলাম যে ইউটিউবে সবই সম্ভব যদি কিনা আপনি ইউটিউবের অ্যালগোরিদম বুঝে কাজ করেন। তো আমি আগ্রহী হয়ে তার চ্যানেলটা একটু রিসার্চ করলাম। দেখেন আমার ল্যাপটপে এখনো মেবি আছে, এই যে তার চ্যানেলটা কিন্তু আমার একেবারে সামনে আছে, Creative Mustak. ওকে, তার চ্যানেলটা আমি পুরোপুরি রিসার্চ করছি এবং রিসার্চ করে তার কিছু ভিডিও দেখার পরে আমি যেটা অ্যানালাইসিস করছি সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব, যেটা আপনি যদি জানতে পারেন তাহলে আপনিও আপনার চ্যানেলটা গ্রো করতে পারেন। কারণ আমাদের মধ্যে অনেকে আছে যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর হার্ড ওয়ার্ক করার পরও ইউটিউবে সাকসেস পাচ্ছি না, অর্থাৎ চ্যানেলটা মনিটাইজই করাইতে পারতেছি না, এমনও অনেক লোক আমাদের ভিতরে আছে। তো তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। ভিডিও ভাইরাল করার জন্য ইউটিউবে যত আপডেট আসুক না কেন দুইটা আপডেট কখনো পরিবর্তন হবে না। Number one, click through rate. Number two, audience retention. Click through rate যেটা কাজ করে আপনার থাম্বনেলের উপরে এবং অডিয়েন্স রিটেনশন যেটা কাজ করে আপনার ভিডিও ডিউরেশনের উপরে। ওকে, আশা করি বুঝাইতে পারছি। সো থাম্বনেলে আপনার থাম্বনেলটা যদি ভালো হয়, আপনার ভিডিওতে কি আছে না আছে আমি জানি না, আমি জাস্ট থাম্বনেল ভালো, আমি যেটা বললাম Creative Mustak, আমিও থাম্বনেলে দেখছি ছোট্ট একটা ছেলে, ও ক্যাপকাট নিয়ে ভিডিও এডিটিং কিভাবে করতে হয় সেটা শেখাচ্ছে। ওর বয়সটা কিন্তু মেইনলি আমাকে আকর্ষণ করছে ওর ভিডিওতে ক্লিক করার জন্য। আমার মতো কে কে আছেন অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন যে আসলে দেখছি বাচ্চা একটা ছেলে ভিডিও এডিটিং শেখাচ্ছে, তাই আমি ওই ভিডিওতে ক্লিক করছি। এটা হলো একটা রিজন যে আমি আকর্ষণ হয়েছি বা অডিয়েন্স ওর যে থাম্বনেলগুলো আছে থাম্বনেলে মোস্ট অফ the people আকর্ষণ হয়েছে যে বাচ্চা ছেলেটা আসলে ইউটিউব নিয়ে আবার কি শেখাচ্ছে, এটা দেখে অনেক আকর্ষণ হয়েছে। এই কারণে ওর ক্লিক থ্রু রেটগুলো বাড়ছে। আমি জানি এখানে অনেকে বিরোধিতা করবে, ইভেন মোস্তাক যদি ভিডিওটাও দেখে, Creative Mustak ও যদি এই ভিডিওটা দেখে তাহলে ও হয়তো খারাপ ভাবতে পারে। অধিকাংশ দর্শকে কিন্তু ওই ভিডিওতে ক্লিক করছে যে বাচ্চা ছেলেটা আবার কি শিখাইতেছে, চলেন একটু দেখি। তো থাম্বনেলের কাজ কিন্তু এখানে কমপ্লিট। Creative Mustak কিন্তু সাকসেস থাম্বনেল দিয়া, যে ওর যে থাম্বনেলটা ছিল সেটা কিন্তু অ্যাট্রাকটিভ হয়েছে। এরপরে কি হলো? এরপরে হচ্ছে যেটা বললাম অডিয়েন্স রিটেনশন। আমি থাম্বনেল দেখে ওর ভিডিওতে ক্লিক করছি যে আসলে কি শেখাচ্ছে। পরে যখন আমি ভিডিওতে ক্লিক করলাম তখন আসলে আমার মতো অনেকের ভুল ধারণা ভেঙে গেছে যে ছোট মরিচও ঝাল বেশি হইতে পারে বা হয়, যেটা আমরা Creative Mustak-এর ভিডিও দেখে বুঝছি। ও থাম্বনেলে আমরা হয়তো ওর বয়স দেখে আমরা থাম্বনেলে ক্লিক করছি, বাট যখন ওর ভিডিওগুলো দেখা শুরু করলাম যে না, আসলেই সে ছোট হইলেও আমাদেরকে অনেক কিছু শেখাচ্ছে। অনেক বড় বড় মানুষজন আছে, অনেক বয়স্ক মানুষজন আছে যারা ইউটিউবে বছরের পর বছর থাকার পরও Creative Mustak যে জ্ঞানটা অর্জন করছে সেই জ্ঞানটা কিন্তু অর্জন করতে পারে নাই। আমার সাথে আপনি একমত কিনা কমেন্ট করবেন। ওকে, আমি এই ভিডিওতে অনেকগুলা ভোট করতেছি, আর কি অনেকগুলো কমেন্ট আপনাকে করতে বলবো কোন কোন বিষয়ে আপনি ইন্টারেস্টেড হইলে অবশ্যই কমেন্ট করবেন। ওকে, আমরা ক্লিক থ্রু রেটটা বুঝে গেলাম, আমরা অডিয়েন্স রিটেনশন ওর ভিডিওতে কেন আসছে সেটাও বুঝে গেলাম যে ওর ভিডিওর কোয়ালিটি ভালো ছিল, ভিডিও তো মানুষকে শেখাচ্ছিল, তো এই কারণে সব মানুষজন কিন্তু ওর ভিডিওটা যথেষ্ট পরিমাণে ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করছে। এখন প্রথম হইলো, সব মানুষ কি ওই ভিডিওর প্রতি ইন্টারেস্টেড ছিল? সব মানুষ কি টেক রিলেটেড ছিল? আসলে না। এখন তাহলে কোন জিনিসটা কাজ করছে? আপনাকে অডিয়েন্স ধরে রাখার জন্য যেটা সবাই বলে যে গল্প বলতে হবে, ভিডিওতে গল্প বলতে হবে, তাহলেই আপনি আপনার অডিয়েন্স ধরে রাখতে পারবেন। এখন আমার কথা হচ্ছে গল্প সবাই বলতে পারে না আর কখনো শিখতে পারবে না। গল্প বলা কেউ শিখতে পারবে না। এটা যার যার বডি ল্যাঙ্গুয়েজের উপর ডিপেন্ড করে সে মানুষ ধরে রাখতে পারবে কি না। এক একজনের ভিতর এক একটা গুণ থাকে যেটা অটোমেটিকলি বের হয়ে আসে। দেখেন এই মোস্তাকের ভিডিও যদি আপনি ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখবেন ও ভিডিওতে যে কথাগুলো বলে মাঝে মাঝে ওর কথার উচ্চারণগুলো, ওর প্রোনাউন্সিয়েশনগুলা হালকা হালকা বাজে, শুনতে খুব ভালো লাগে। আপনি দেখবেন, আপনি যদি বিশ্বাস না হয় আপনি আমার এই ভিডিও দেখার পরে আপনি ওর ভিডিও আবার প্লে করবেন। প্লে করার পর দেখবেন ও যে কথাগুলো বলতেছে মাঝে মাঝে ওর কথার শব্দগুলো আহ, সম্পূর্ণভাবে উচ্চারণ হয় না। সেক্ষেত্রে দেখা যায় একটু বাজে, আমার একটু হাসি পাইছে মাঝে মাঝে। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু ওকে একটু পরিমাণে ইনসাল্ট করতেছি না, আমি জাস্ট ওকে অ্যাপ্রিসিয়েট করতেছি। সবারই কোনো না কোনো একটু ত্রুটি থাকতে পারে। ও এই বয়সে যেটা করতেছে, যখন ওর বয়স বাড়বে তখন ও অনেক বড় বড় ক্রিয়েটরকে পিছনে ফেলে দিবে, আমি বিশ্বাস করি। আরও কথা বলার ধরনগুলা, স্টাইলগুলা আপনি শুনবেন, দেখবেন খুব মজা লাগে। তাই অনেকে হয়তো এডিটিং দেখতেছে ভালো কথা, কিন্তু কথা শোনার জন্য অনেকে সম্পূর্ণ ভিডিও দেখছে, এমনও হয়েছে। আমার কথা যদি কেউ দ্বিমত পোষণ করে, আমি আপনাকে একেবারে কমেন্ট বক্স ফাঁকা রাখছি, আপনি কমেন্ট করবেন। আপনার ভালো লাগলে অবশ্যই আপনি জানাবেন যে আসলে Creative Mustak-এর ভিডিওগুলোর যে কথা বলার যে বডি ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলো আমার খুব ভালো লাগে। এরপরে আমরা আরেকটা যে বিষয় ওর চ্যানেল লক্ষ্য করছি সেটা হলো ওর চ্যানেলটা তৈরি করা হয়েছে মেবি হ্যাঁ দুই হাজার তেইশ সালে পনেরোই অগস্ট, তো অনেক আগের একটা চ্যানেল, কিন্তু ভাইরাল হয়েছে কখন আইসা? ভাইরাল হয়েছে কিন্তু দুই হাজার পঁচিশ সালে আইসা। ওর চ্যানেলটা অনেক আগে তৈরি করা ছিল, পঁচিশ সালে আইসা সে নিয়মিত কাজ করা শুরু করছে। দেখবেন লাস্ট এক মাস থেকে ও কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করে যাচ্ছে, যে কারণে ইউটিউব বুঝতে পারতেছে যে এই ছেলে ইউটিউবে কাজ করার জন্যই আসছে। আর ভিডিও লেন্থগুলো দেখবে দুই মিনিট, তিন মিনিট, সাত মিনিট, আট মিনিট এরকম আছে। অর্থাৎ সে আর একটা ট্রিক্স খাটাইছে যে সে অডিয়েন্সকে বোরিং করবে না, জাস্ট যতটুকু ভিডিও বানাবে ততটুকু ভিডিওতেই কিন্তু সে ইনফরমেশন দিবে বা ততটুকু ভিডিও কিন্তু মানুষের কাজে লাগবে। সে দুই মিনিটের ভিডিও দেখবেন সে পঞ্চাশ হাজার প্লাস ভিউজ সে গেইন করে ফেলছে। তো এটা থেকে আপনারা আরেকটা জিনিস লার্ন করবেন, সেটা হলো যে আপনি আপনার ভিডিও ডিউরেশন বড় করবেন যদি কিনা আপনার ভিডিও বড় করার পর্যাপ্ত রিজন থাকে। আপনি ভিডিও বড় হলে ইনকাম বেশি হবে, ভিডিও বড় হলে ভাইরাল হওয়ার চান্স থাকে বেশি, এই জন্য আপনি ভিডিওতে আজে বাজে কথা বলে ভিডিও লেন্থ বড় করবেন না। অবশ্যই যতটুকু ভিডিও থাকবে ততটুকু ভিডিওতে আপনি গুরুত্বপূর্ণ তথ্য দিবেন, যাতে কিনা ওই দুই মিনিট ভিডিও করলে দুই মিনিট মানুষ সম্পূর্ণ দেখে। আবার আপনি দুই মিনিট আপনি নিজে নিজে ভাবছেন যে দুই মিনিটই আসলে ভিডিওর ভিতরে ইনফরমেশন আছে, সো দুই মিনিট ভিডিও বানাইলে কেমন দেখায়, আমি একটু বড় বানাই। তো আজে বাজে অনেক কথা বলে আপনি ভিডিও বড় করে ফেললেন, এটা কিন্তু হবে না, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে না। কিন্তু মোস্তাক দুই মিনিট ভিডিওতে দুই মিনিটই আপনাকে ইনফরমেশন দিচ্ছে, দশ মিনিটের ভিডিওতে আট মিনিটের ভিডিওতে আট মিনিটই আপনাকে ইনফরমেশন দিচ্ছে। আপনার ভিডিও তখনই ভাইরাল হয় যখন আপনার ভিডিও অন্য কোনো মানুষের কাজে লাগে। অ্যাট লাস্ট অনেক বাজে মেন্টালিটির মানুষজন আছে যারা হয়তো ভাবতেছে মুস্তাক ভিউজ কিনছে। ভাই না, ও ভিউজ কিনে নাই। সেটা আমি কীভাবে বলতেছি, কারণ কোনো ভিডিওতে যদি ভিউজ কেনা হয় বা গুগল অ্যাড রান করা হয় তাহলে আমাদের সামনে ভিডিও আসলে তার নিচে স্পন্সর লেখা থাকে, কিন্তু ওর ভিডিও আমার সামনে যতবারই আসছে কোনো স্পন্সর লেখা আসে নাই। অটোমেটিকলি ইউটিউব কিন্তু আমাদেরকে ওর ভিডিওগুলো রিকমেন্ড করছে দেখার জন্য, আর আমরাই কিন্তু ওখানে ক্লিক করছি। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমি Creative Mustak চ্যানেল সম্পর্কে আমার যে ওপিনিয়নটা ছিল এবং যেটা আমি রিসার্চ করে আসলে অ্যানালাইসিস করতে পারছি সেটা কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করছি। এখন আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ যদি অন্য কোনো মত পোষণ করেন তাও আমাকে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলেও আমি মোস্তাকের মতো না, আমি আমার মতো করে টেক রিলেটেড ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আর ইউটিউব অটোমেশন নিয়ে আমাদের YouTube automation with A I course রয়েছে, যেখানে আপনি বাংলাদেশে বসে বা ইন্ডিয়াতে বসে আপনি ইংলিশ কন্টেন্ট বানিয়ে ইউটিউব থেকে একটা ভালো একটা অ্যামাউন্ট ইনকাম কীভাবে করবেন সেটাই শেখানো হয়েছে। আপনি চাইলে জয়েন হতে পারেন, কোর্সের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।